পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা ওই ভাইয়ের পরীক্ষা সবাই আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা অনেকে দেখবেন এগুলো কোনটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকা পাঠায় আবার আসে আবার আলাদা পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়া দুনিয়াতে কেউ নাই পরীক্ষা কারো পরীক্ষার কোন মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা ভুলে যাই আল্লাহ তাহলে আমি ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আরো অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে